কে কি বললো, কে কি করলো, অত তো ওটি মাথায় নিয়ে লাভ নাই না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোনেরা, সকলকে সুস্বাগতম কান্তা ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকালে একটা ভিডিও আপলোড করছি আজকে, সেটা অ্যাকচুয়ালি গতকালকে ভিডিও ছিল। আসলে দেশে গ্রামে ভিডিও সঠিক সময়ে আপলোড দেওয়া যায় না, অনেক সময় ডাউনলোড হয় না, তারপরে নেটের সমস্যা থাকে, নানান ধরনের জটিলতা দেখা দেয়। অ্যাকচুয়ালি গ্রাম অঞ্চলে যারা বসবাস করেন তারা এগুলো
ভিডিওটা রাত্রে আপলোড দেওয়ার কথা ছিল, কিন্তু ডাউনলোড
তারা এই বাধার সম্মুখীন হন। অ্যাকচুয়ালি রাইতেই ভাবছিলাম কালকে সন্ধ্যায় শেয়ার করব, তো শেয়ার করা হয় না, এই জন্য ওইটা সকালে শেয়ার করা হয়েছে। আজকে আবার নতুন কিছু কাজ আসলে বাড়িতে করলাম। আবার অনেকে সুন্দর সুন্দর কমেন্টস করছেন, কয়েকটা কমেন্টসের যদি উত্তর দেই তাইলে হয়তো আপনারাও সঠিক বিষয়টা জানতে পারলেন আমার বিল্ডিং সম্পর্কিত। অনেকে জানতে চাইছেন এত ছোট পিলার কেন? আবার অনেকে বলছেন সাদিয়ার পথটা তো বন্ধ করে দিলেন। আবার অনেকে জানতে চাইছেন কয়টা পিলার হবে। আবার অনেকে জানতে চাইছেন বিল্ডিংটা কতটুকু সাইজ। তো যাই হোক, তাই নিয়ে একটু আলাপচারিতা করি আপনাদের সাথে। আর কিছু ভিডিও আছে, একটু টুকটাক সারাদিনে করা হয়েছিল, ওগুলো সহ আর কি ভিডিওটা কমপ্লিট করব। এখন বসছি একবারে সন্ধ্যা, মাগরিবের আজানের সময় আর কি শেষ হইলো কিছুক্ষণ আগে। তো ভাবলাম কিছু ভিডিও করা আছে, আর একটু অ্যাড করে তারপরে আপনাদের সাথে একটা ভিডিও, ফুল ভিডিও শেয়ার করি। কমেন্টসগুলো যদি দেখি।
মোস্তফা কামাল, আমি যতটুকু জানি মাঝে মধ্যে কমেন্ট করে, এটা মানে ভাইয়ার আইডি, কিন্তু আপু কমেন্ট করে। যদি সঠিক হয় তাহলে রিপ্লাই দিবেন, কমেন্ট করবেন আবার। ভাইয়া পিলার খাত এত ছোট কে? কা লাগছে যদি।
ধন্যবাদ মোস্তফা কামাল ভাই। কান্তা প্রশ্নটা পড়ুক আর আমি <laughs> রিপ্লাই করি। যাই হোক, কান্তা বলছে যদি আপনি আপু হন তাহলে রিপ্লাই করবেন অবশ্যই। সে যতটুকু মানে চিন্তা করতেছে আপনি কোনো আপুই হবেন, ভাইয়া না।
না, এর আগে আমার মানে কমেন্টও কথা হয়েছিল নাকি?
এর আগেও বিগত দিনেও কমেন্টস দিছেন আপনি, আর ভিডিও দেখেন সব সময়, ধন্যবাদ আপনাকে। আর কি বলছে কথাটা যে
ভাইয়া পিলার খাত এত ছোট কে?
পিলার খাত এত ছোট কে? অ্যাকচুয়ালি ভাইয়া বা আপু যেই হন, বিল্ডিংটা ছোট ছোট বিল্ডিং আসলে। এটা দোতলা করা যাইব, দোতলার উপরে আর করা যাইব না। এখন আপাতত আসলে একতলা করার একটা পরিকল্পনা। পরবর্তী সময়ে যদি আল্লাহ তাআলা সক্ষম করে <laughs> দোতলা করার, ইনশাল্লাহ করব, চেষ্টা করব। তো যেহেতু একতলা এখন কমপ্লিট করবো আর দোতলা ফাউন্ডেশনের বিল্ডিং, সেই জন্যই পিলারের সাইজটি একটু ছোট। মূলত যে ধারের পিলারগুলো আছে সেই পিলারগুলো ছোট দিছি, 3 ফিট বাই 3 ফিট। আর যেটি মাঝের পিলারগুলো আছে সেই পিলারগুলো দেওয়া পড়ছে 4 ফিট বাই 4 ফিট। তো টোটাল 12টা পিলার হবে আর কি। ধন্যবাদ কমেন্টস করার জন্য, আশা করি উত্তর পাইছেন।
মন চৌধুরী লেখছে, ভাইয়া দোতলা সুন্দর একটা বাড়ি করেন, দোয়া রইল।
ধন্যবাদ। কি মন চৌধুরী আপু?
হুম।
আপু, ধন্যবাদ আপু। আপনার ভালোবাসা পাই আসলেই আমরা খুব আনন্দিত। সুন্দর কমেন্টস করছেন। আশা করতেছি ছোট্ট রূপে একটু দেখি কতটুকু সৌন্দর্য তুলে ধরা যায়, ফুটাই তোলা যায়। তো চেষ্টা করব দোতলা করারই, দেখি হয়তো একটু সময় লাগবো। ধন্যবাদ কমেন্টস করার জন্য।
কয়টা পিলার হবে এটা বলছেন?
এটা কে বলছিল? মোস্তফা কামাল ভাই।
মোস্তফা কামাল। আবার একটা মানে কমেন্ট আসছে যে কয় পিলার হবে ভাইয়া?
ধন্যবাদ। আসলে আগের কমেন্টসের জবাব দিছিলাম আপনার, সম্ভবত আপনি। মূলত 12টা পিলার হবে এটার ভিতরে আর কি। মূলত 12টা পিলার হবে। 10টা পিলার আমি কলমের দিতেছি আর দুইটা পিলার আমি গাঁথনির দিব। কারণ হলো গিয়ে যে দুইটা পিলার গাঁথনির দিব সেখানে ডিস্টেন্সটা একটু কম, 5.5 ফিটের ডিস্টেন্স। তো এই জন্য কলম দিতেছি না, ওইটা ফ্লোরের থেকে গাঁথনির পিলার দিব। টোটাল 12টা পিলার হবে।
এই আর
ওইটা কি করছে সাদিয়ার পথের ব্যাপারটা, ওইটা একটু দেখো, ওই কমেন্টসটা
এটা আমি উড়াইতে চাইতেছি না।
কে?
দরকার কি? তারপর বলি, কই যেন কমেন্ট আসতেছে না কেন?
ওকে, এই বিষয়টা নিয়ে আরেকদিন একটা টপিক নিয়ে কথা বলবো আসলে। এখন নাই বলি, ওইটা লাইটটা বন্ধ করো। তো যাই হোক, দু তিনটা কমেন্টস করলাম, অনেকে সুন্দর সুন্দর কমেন্টস করেন আর উৎসাহিত করেন আমাদেরকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে ভালোবাসা দিবেন, আশা করি আপনাদের ভালোবাসায় আসক্ত হয়ে আমরা নতুন কোনো ভিডিও, নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর রেগুলার হয়তো টুকিটাকি ভিডিও তুইলা ধরবো, আসলে কি কাজকর্ম করতেছি, পাশাপাশি আরও নতুন কিছু দেখি অ্যাড করতে পারি কিনা।
হ্যাঁ, কিন্তু একটা বলদ ব্লগার, কারণ কি হ্যার চ্যানেলে কোনো ভিডিও ছাড়ে না। হ্যাঁ, ভিডিও করে করে আমারে দেয় আমার চ্যানেলে ছাড়তে লিগে, হ্যাঁ, চ্যানেলটা শেষ হয়ে যেতেছে।
যাক, ভিডিও দিব আমার চ্যানেলে।
মানুষের একটা ই থাকে যে আমার চ্যানেলে ভিডিও ছাড়ুম না, আমি ভিডিও করে আমার চ্যানেল ছাড়ুম, আমি আর
আর সত্যি কথা কি, আসলে এই কাজকর্ম আর যে এলাকার যে বিষয়, আসলে সব সময় সব জায়গায় ক্যামেরা ধরা যায় না, এই জন্য বাড়িতে ধরা যায়। অনেকে আবারও একটু নেগেটিভ ভাবে নেয় যে ভিডিও করি, এই করি, সেই করি। তো এই কারণেই আবারও কান্তার ভিডিও, কান্তার যে চ্যানেল থেকে ভিডিও দেয়, আবারও মানে কেমন জানি আসলে ভিডিও করতে, মানে আপলোড দিতে এরকম একটা ভালো লাগে না, এই হলো মূল বিষয়।
এজন্য এখন আমি তো বেশি ভিডিও করিও না, আর আপলোডও বেশিরভাগ হেরে দিয়ে কাজ করাই, কারণ আমি এমনিতে এখন একটু ভালো লাগে না, ভিডিও করে মাঝে মধ্যে আর একটু ছাড়তে লেগা।
এনিওয়ে, উভয় মিল্লা কাজ করা লাগে আর কি।
আর কে কি বললো, কে কি করলো, অত তো ওটি মাথায় নিয়ে লাভ নাই না।
যাই হোক, ভিডিওটা মনে হয় লম্বা হয়ে যাবে অনেক। তো সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, উৎসাহ দিবেন, ভালোবাসা দিবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং দেখতে থাকেন।
ক্লিয়ার হয়েছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রিয় ভাই ও বোনেরা, তো দেখেন আজকে বেসের ভিতর যে সলিং করা হয়েছে, দেখেন সলিং করা হয়েছে, এটাকে সলিং বলে, মানে ইট বিছানো হয়েছে। ইট বিছানোর পরে যে স্টিলের ব্যাসগুলো আছে, এগুলো তারা ভিতর ঢালতেছে। একটু পরে হয়তো স্টিলের যে কলম আছে সেগুলো খাড়া করব।
এদিকে নাই? না। কোন দিকে আছে সেটা? এটা নামাইছি?
না। আসলে জায়গাটা একটু রিস্কি, মানে বালু তো, তো দেখা যায় চলাচলে বিঘ্ন ঘটে, কারণ ওই পাশে যখন দাঁড়ানো হয় তখন দেখা যায় বালুগুলো পড়ে জায়গা, একটু ডিফিকাল্ট আর কি।
একটু তেজ হয়ে গেছে।
হুম?
তেজ হয়ে গেছে।
সুতা টানলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা। এই একটা বাকি আছে সোল্ডারিং করা।
ওখানে নামাইছি?
না, ওটা আছে।
এটা?
ওটা ওইদিকে আছে। আর ওইদিকে আছে।
ঠিক কর। হ্যাঁ। কোনা টান দে দিকে। কোনা, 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 বেসের কোনা টান দে। ব্যাস। বুঝলো?
এগুলো তো উল্টা বাস নাই মনে হয়। মানে দুইভাবেই রাখা এর লেগে।
খিদা লাগছে নি?
খাইছো নি কিছু সকালে?
আমার এটা খাওয়া হয়নি। দে।
এই হলো গা, ইয়ে পানি দেওয়া হইতেছে।
আচ্ছা, পানি বাইরে হয়ে গেছে এখানটা।
দেখেন আপনি দেখেন।
এখানে ধরো।
ধরতেছি, সবকিছু মিলিয়ে ধরতে। ছোট দুজন রে আপনি দিছেন কামনে, আপনি ধরেন না কে?
ঘোরা যাবে কেডা?
হ্যাঁ তো মেয়ে।
হ্যাঁ। তাহলে
আপনাকে এনে ব্লক করা যায় কি? আমি কি একা না, এরা সবাই অনেকেই করে।
ওই বিল্ডিং এর ভিতরেও আছে ইউটিউবে টাকা।
ওই যে সিমেন্ট আনিয়ে দিছি যে ওনার এই যে গত মাসে।
রডের আছে ভিতরে।
ভালো।
এ আবার অনেকের ভাল লাগে না।
ধর।
আর কি হিসাব, কয় টাকা খরচ হয়েছে? 2 লাখ হয়েছে নি?
হুম।
2 লাখ হয়েছে খরচ।
1 লাখ টাকা তো রডই আনছি কি?
হবা শুরু কত যাইব না?
স্যার এবার বান।
এই পর্যন্ত মানে মিস্ত্রি খরচ বাদে খালি মাল কিনা 2,47,025 টাকা।
গাড়ি ভাড়া সহ না গাড়ি ভাড়া ছাড়া?
গাড়ি ভাড়া সহ। তোর 2.5 লক্ষ এখানে অলরেডি খরচ।
আরো কয় লাখ হইব? আরো 5-7 লাখের বেশি হইব মনে হয়।
কয় লাখ?
5-7 লাখ।
আর 10 ধরে থান।
আরো 10, মানে একতলা কমপ্লিট করতে।
এতটা পাইব কি দেশে বইয়া বইয়া ইউটিউবে ভিডিও ছাড়া তাড়াতাড়ি বেশি বেশি।
তা ভূত যোগাই দেবো, ভূত যোগাই দেবো না কি? আমি বিল্ডিং দিছি, ভূত যোগাই দেবো।
মা গো মা,
নে হইছে, আফার ডাক দিয়ে লাইছো।
এটা কি হয় না, এটা কত বেশি।
2.5 লক্ষ গেছে। টাকা কই গেল, টাকা কই গেল? এই যে দেখো টাকা এখন আমার কাছে।
এতটা এই আমরা কালকে ব্যাংকে থেকে টাকা উঠাইছেন কয় 1.5 লাখ?
2 লক্ষ উঠেছি।
1.5 লাখ।
হ্যাঁ।
1.5 লাখ 2 লাখ ফুটিয়ে লইব একটা নেই।
বান্ধব ওইটা লাগবে বান্ধব।